মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরও চাকরির নিয়োগপত্র দেওয়া হবে, কিন্তু আদালত পদক্ষেপ করলে সেটা আদালতের এখতিয়ার বহির্ভূত বিষয়। এসএসসিতে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় সোমবার এভাবেই বিষয় প্রকাশ করলেন বিচারপতি দেবাংশু বসাক। চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, তদন্ত বিলম্বিত করার জন্য অনেক কিছু করা হয়েছে। মেধা তালিকা যাতে প্রকাশ না হয় তার জন্য অসৎ উপায়ে চাকরি পাওয়া ব্যক্তিরা আদালতের দ্বারস্থ হয়েছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরো বলেন যে ঘোষিত শূন্য পদের থেকে বেশি চাকরি দেওয়া হয়েছে, বেআইনিভাবে অতিরিক্ত শূন্য পদের মাধ্যমে চাকরি বিক্রি করা হয়েছে, মূল অফিস থেকে না দিয়ে অন্য অফিস থেকে ভুয়ো সুপারিশপত্র দেওয়া হয়েছে, সুপরিকল্পিত দুর্নীতি। অনেক দিন ধরে কাজ করছি তাই অপসারণ করা যাবে না, এই সওয়ালও আদালতে করা হয়েছিল। তখন বিচারপতি বলেন যে কে কতদিন কাজ করেছেন সেটা বড় বিষয় নয়, মূল বিচার্য বিষয় হচ্ছে নিয়োগ বৈধ কিনা। এরপর আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, কেউ কোথাও ঘুষ দিয়ে থাকলে বা ঘুষ নিয়ে থাকলে তার মানে এই নয় যে চাকরি প্রাপকরা খারাপ।
আমি আলোচনায় আসবো, সলিলবাবুর কাছে আবারও যাব। সলিলবাবু, আদালতের এখতিয়ার অতীতেও আমরা দেখেছি, অতি সাম্প্রতিক কালে অন্য একটি ঘটনার ক্ষেত্রে আদালতের এখতিয়ার নিয়ে প্রশ্ন উঠেছিল এবং সেখানে সর্বোচ্চ আদালতের একটা স্পষ্ট নির্দেশ ছিল যে কোর্ট মনিটর তদন্ত হচ্ছে এবং আদালত যেখানে যেখানে মনে করবে সেখানে সেখানে আদালতের ইন্টারফেয়ার করার সব রকমের অধিকার, সব রকমের ক্ষমতা রয়েছে। তারপরও যখন মেয়াদ উত্তীর্ণ যখন হয়ে যাওয়ার পরও চাকরির নিয়োগপত্র দেওয়া হতে পারে, কিন্তু আদালত কেন প্রশ্ন তুলবে, এটা নিয়ে রাজ্য সরকারি আইনজীবী সওয়াল করেন।
দেখো কি বলবো আমি, বলো। আদালত কোর্ট মনিটর মানে হচ্ছে আদালত is the highest supervisory officer, এবং তার ছাড়া আর কার অধিকার থাকতে পারে? তিনি তো প্রশ্ন তুলবেই। তুমি দেখো খালি মানে শিক্ষা চুরি হয়েছে পশ্চিমবাংলায়, মেধাকে চিট করা হয়েছে, প্রতারিত হয়েছে।
কিন্তু পর্ষদের ভূমিকা নিয়ে কখনো প্রশ্ন ওঠে না।
পর্ষদের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠেনি। এই তো পর্ষদের ভূমিকা নিয়েই বলতে যাচ্ছি।
প্রশ্ন উঠছে,
মধ্যশিক্ষা পর্ষদের উমা, আমি আর নাম ধরে বলছি, উমা প্রামাণিক পশ্চিম মেদিনীপুরের, তিনি বলছেন 2021-এ ওনাকে সুপারিশপত্র দিয়েছিল পর্ষদ, আজ পর্যন্ত চাকরি হলো না। জাস্টিস বিশ্বজিৎ বসু কালকের বলেছেন যে আপনি পর্ষদকে বলুন, পর্ষদের সচিব এসে হাত জোর করে ক্ষমা চেয়ে বলেছে। ওরা প্রথমে বলেছিল যে আমরা এরকম কোনো সুপারিশপত্র আমরা দিইনি, কিন্তু কালকে পর্ষদের সচিব এসে হাত জোর করে ক্ষমা চেয়ে বলেছে আমাদের অন্যায় হয়েছে, এটা ভুল হয়েছে, তাকে সুপারিশপত্র দেওয়া হয়েছে, তার নিয়ম আমরা করে দিচ্ছি। এবং তার এগেনস্টে এবং তাদের এগেনস্টে যে যারা যারা দায়ী জামলা যারা, তাদের এগেনস্টে ডিপার্টমেন্টাল অ্যাকশন নিতে বলেছে। এটা প্রত্যেকটা সেক্টরে চুরি হয়েছে। কি বলছে বাঙালি ইন্টেলিজেন্সিয়া আজ মাটিতে, মাটির মধ্যে, কবরের মধ্যে পুঁতে আছে।
অ্যাকশন নেবে কে? একদম
আর তুমি বলছো শিক্ষার কথা, শিক্ষা নিয়ে বেসাতি যেভাবে পশ্চিমবাংলা সরকার করেছে, সমস্ত শিক্ষামন্ত্রী, প্রতিমন্ত্রী সবাই জেলে। শিক্ষা প্রতিমন্ত্রীর নামে চার্জশিট হচ্ছে, পরেশ অধিকারীর নামে।
আধিকারিকরা
শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর নামে চার্জশিট পর্যন্ত হয়েছে।
বেশ, অধ্যাপক দেবনারায়ণ সরকারের কাছে যাই। দেবনারায়ণ বাবু, একটা পরীক্ষা যখন মানুষ দেয়, কতগুলো শূন্য পদ রয়েছে, তিনি যে পদের জন্য অ্যাপ্লাই করতে চলেছেন, পরীক্ষা দিচ্ছেন এবং কবে তার রেজাল্ট বেরোবে, কবে মেরিট লিস্ট পাওয়া যাবে, কবে তার ইন্টারভিউ হবে, এগুলো তো একেবারে আগে থেকে জানা থাকে, প্রিডিটারমিন্ড থাকে, ডেটগুলো তো ফিক্স করা থাকে। তাহলে এই যে বছরের পর বছর গড়িয়ে যাচ্ছে, সুপার নিউমারারি পদ তৈরি করার কথা ভাবা হচ্ছে, কিন্তু পর্ষদ এখনো পর্যন্ত তারা মেধা তালিকা সামনে নিয়ে আসতে পারছে না, এবং এটা নিয়ে রাজ্য সরকার তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য নেই।
আমি তোমাকে দেখো না, নিশ্চয়ই বক্তব্য আছে। একটু আগে সলিলবাবু যতদূর বলল, পশ্চিম মেদিনীপুরে 2021-এ যার চাকরি দেওয়ার কথা ছিল, আমার যতদূর মনে হয় কোনো একটা কেস ডাই ইন হারনেস হয়েছিল, তাকে বলেছিল চাকরি দিতে।
হুম, হ্যাঁ,
এটা কমিউনিকেশনের অভাব এবং এরা মেল করেছিল, পর্ষদ পায়নি, এই জন্য ঘটনাটাও নয়। এটাকে এই সঙ্গে মিলিয়ে ফেললে হবে না।
আচ্ছা,
এটা একটা ডাই ইন হারনেস কেস, তাকে চাকরি দেওয়ার কথা বলেছিল, সবকিছু ছিল, কমিউনিকেট মেলে সেটা করেছিল, মেলটা ঠিক মতো পায়নি, সেইটা ব্লকড হয়েছিল।
হ্যাঁ
এই জন্য এর সঙ্গে এটাকে মিলিয়ে, এর
পর্ষদ বলেছে সুপারিশপত্র আমরা দিইনি,
হ্যাঁ,
সঙ্গে এটাকে মিলিয়ে নেবে
আরে
পর্ষদ বলেছে সুপারিশ,
না।
মেধা তালিকাটা প্রকাশ করুন
না না বলে
প্রত্যেকটা না, না, প্রত্যেকটা
না।
সুপারিশপত্র আমরা দিইনি, বলেছিলেন সুপারিশপত্র আমরা দিইনি, অস্বীকার করেছিলেন দেবনারায়ণ।
না, প্রত্যেক না না না, প্রত্যেকটার সঙ্গে মিলিয়ে গুলিয়ে ফেললে হবে না।
না না, মেধা তালিকাটা প্রকাশ করতে বলুন।
শুনুন, না না, কোর্টে প্লিট করছে, কোর্টে প্লিট করছে, তার একটা যথার্থ তো।
আচ্ছা দেবনারায়ণ বাবু আপনি পরিষ্কার করে দিন তাহলে।
না না, শুনুন, বাদী পক্ষ, বিবাদী পক্ষ, সরকার পক্ষ প্রত্যেকটা প্লিট করছে, এগুলো একটা অবজারভেশন, এগুলো এখনো কোনো রায় না, যার যার রায় দিচ্ছে, তারপরে কোর্ট যেটা রায় দিচ্ছে, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ, অবজারভেশনের একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট ছিল যে পর্ষদ দ্রুত মেরিট লিস্ট প্রকাশ করুক। এখনো পর্যন্ত পর্ষদ কেন সেই মেরিট লিস্টটা প্রকাশ করতে পারলো না?
একদম,
এখন নিশ্চয়ই না, পর্ষদের নিশ্চয়ই অসুবিধা রয়েছে কিছু, তা না হলে কেন পারবে না, সেটা আমি কি করে বলবো?
আচ্ছা,
পর্ষদ ডাইন হারনেসে আছে,
পর্ষদ নিশ্চয়। তবে হ্যাঁ, এই পর্ষদের সঙ্গে না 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 না, আমি যে কথাটা বলছি, যে পর্ষদ কাজটা করেছিল, যে চুরিটা হয়েছিল, এ তো হয়েছে, পর্ষদ স্বীকার করেছে।
পর্ষদের আবার নিজস্ব কিছু অসুবিধে থাকবে। হ্যাঁ, হুম হুম,
সে পর্ষদ তো আর এ পর্ষদ এক পর্ষদ নয়, তখন
আচ্ছা
এটা একটু একটু ধোয়া
তবে কি
যারা ছিল এই
তুলসী পাতা,
লিস্টটা তো বার করবে,
পর্ষদ
আচ্ছা আচ্ছা,
এটা একটু ধোয়া তুলসী পাতা,
এরা কারেক্ট করছে, এরা কারেক্ট করছে,
বেশ, শতরূপার কাছে যাই। যে পর্ষদ দোষ করেছিল এই পর্ষদ আর সেই পর্ষদ এক নয়, তাহলে এদের
ধোয়া তুলসী পাতা।
না না এক নয়
কাজ হচ্ছে সেই মানে ভুল সংশোধন করে এবার যে ফেয়ার মেরিট লিস্টটা সেটা তৈরি করা, সেইটা প্রকাশ করা।
100 বার, 100 বার।
আবার কিছু সমস্যা এই পর্ষদের থাকতে পারে, দেবনারায়ণ বাবু বলছেন। তাহলে যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা চাকরি পাবেন বলে আশা করে বসে আছেন, তাদের ভুলটা কোথায়?
তারা কি দোষ করলো?
তারা অন্যায় কি করলো?
না না, তাদের
শতরূপা।
আজকে কুসুমিতা দেবনারায়ণদা যখনই আসেন একটা ম্যাসিভ কমিক রিলিফ প্রোভাইড করেন, এটা নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই।
ওরা শোনো শোনো শোনো, তাদের জন্যই তো সুপার নিউমারি পোস্ট করলো।
কিন্তু ফ্যাক্ট রিমেন্স ফ্যাক্ট। উনি যতই বিভিন্ন রকমভাবে যে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করুক, এই সরকারের অ্যাটিটিউডই হচ্ছে যে আমরা ভাই চুরি করে যাব, তোমরা কেউ কিছু বলতে পারবে না। আজকে যে পর্ষদ নিয়ে কথাটা বলছো, কাল তোমাদের যে প্রতিবেদনে আমরা দেখলাম যে it is very clear, খুব অর্গানাইজভাবে এবং পর্ষদ দ্বারা যেখানে যেখানে যারা যারা পাশ করতে পারেনি তাদেরও একটা লিস্ট তৈরি হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে, এবং সফটওয়্যারের মাধ্যমে তারপরে তাদের আলাদা করে মানে সেই একটা লিস্ট করে তাদের আবার আলাদা করে যোগাযোগ করা হয়েছে, ভাই তোমরা ফেল করেছো কি তোমরা ক্লিয়ার করতে পারোনি, তাহলে তোমরা যদি এত টাকা দাও তাহলে তোমাদের নামও থাকবে।
হুম, হ্যাঁ,
এই হেন দুর্নীতি, এটা ইন এন্টায়ার স্টেট ইনফ্রাস্ট্রাকচার ছাড়া এটা সম্ভব নয়, এবং এইটাকেই জাস্টিফাই করার চেষ্টা করছে দেবনারায়ণ সরকার। আমি আরেকটা জিনিস বলি, আমি যে বললাম চোর চুরি করে, এটা আমার কথা নয়, অভিজিৎ গাঙ্গুলি বলেছেন। এদের বক্তব্যই হচ্ছে আমরা যা প্রাণ চাই করব, তোমরা যেখানে যে আছো, কোর্ট, পুলিশ, মিডিয়া সবাই অন্যদিকে মুখ করে থাকো, তোমরা কেউ কিছু দেখবে না। তো at the end of the day এটাই দাঁড়াচ্ছে যে এই রাজ্যে যারা পড়াশোনা করবে বা যারা পড়াশোনা করতে ইচ্ছুক, আগামী কিছু দিনের মধ্যে সরস্বতী পুজো আসছে, ওই সরস্বতী পুজোটুকুও এরা করতে দেয় না। তো সেইখানে পড়াশোনা করে লাভ নেই। সেই আদি অনন্তকাল ধরে আমরা শুনে আসছি যে
গৌতম বাবু,
আমি বলছি যে
যারা পড়াশোনা করে তারা গাড়ি চাপা পড়ে, এই ধরনের কথাই হয়ে যাচ্ছে এই সরকারে।
এই সরকার মেধা তালিকা প্রকাশ করলেন না কেন? এটা তো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আর এই যে পর্ষদটা বলছেন না, এই মধ্যশিক্ষা পর্ষদ, এরা মেধা তালিকা প্রকাশ করলো না কেন?
পর্ষদ। হুম
আর এই যে দেবনারায়ণবাবু বলছেন না যে এ পর্ষদ স্বীকার করছে চুরি হয়েছে, সুতরাং নতুন যারা এসছেন তারা এটাকে আবার সুন্দর করে সাজিয়ে দুর্নীতি যাতে না হয় সেটা দেখবেন।
হুম হুম হুম
আসলে এন্টায়ার দুর্নীতিটাকে স্পন্সর করছে গভর্নমেন্ট, যারা চালাচ্ছেন, সরকার যারা চালাচ্ছেন তারা অন্যায় দুর্নীতিকে স্পন্সর করছেন। তা যদি না হয়, যারা ফেল করছেন তারা কি করে চাকরি পাচ্ছেন? তা যদি না হয়, সমস্ত টোটাল যে শূন্য পদের থেকে চাকরি প্রাপকের সংখ্যা বাড়ছে কি করে? তা যদি না হয়, দেখুন একদম বিষয়টা এক, সেটা হচ্ছে শাহজাহানকে ধরা যায় না, বিচারপতি যা বলছেন আত্মসমর্পণ করতে আত্মসমর্পণ করছেন না। সেই কারণেই, একই কারণে এই পশ্চিমবঙ্গে ইডির অফিসাররা রক্তাক্ত হন, আপনাদের সঙ্গে যুক্ত সাংবাদিকরা আক্রান্ত হন, তার কোনো জাস্টিস পাওয়া যায় না।
দেবনারায়ণ বাবু, দেবনারায়ণ বাবু,
এইটাই হচ্ছে এই রাজ্যের প্রকৃত তথ্য
হাসছে,
গৌতম বাবু,
যে অন্যায় দুর্নীতিকে
আগের পর্ষদ দোষ করেছে, এই পর্ষদ এখনো
গৌতম বাবু,
মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে এন্ডোর্স করছেন এবং সবাইকে যারা আইন ভাঙছে, যারা দুর্নীতি করছে, তাদেরকে
পেরে উঠছে না, কিন্তু সরকারটা তো একই ছিল, আমলটা তো সেই তৃণমূল সরকার। দেবনারায়ণ বাবু,
গৌতম বাবু,
তারা বীরের আখ্যা দিচ্ছেন, বীর, তারা বীর।
দেবনারায়ণ বাবু, আচ্ছা
এই আদিক্ষেতা বন্ধ করুন,
সুতীক্ষ্ণ করো চিত্ত।
উত্তরটা শুনি, উত্তরটা শুনি,
আসবো।
গৌতম দা,
সরকারটাকে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে একেবারে
আচ্ছা উত্তরটা শুনি, গৌতম বাবু উত্তরটা শুনি,
গৌতম দা,
ট্রান্সপারেন্ট ওয়েতে চালানোর চেষ্টা করুন,
আপনার অভিযোগের উত্তরটা অধ্যাপক দেবনারায়ণ সরকার।
সুতীক্ষ্ণ করো চিত্ত,
অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার নিন।
দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতীক্ষ্ণ করো চিত্ত, সুতীক্ষ্ণ, কুল কুল কুল। আমি কথা বলছি উত্তর মানে ত্রিপুরায় 10,323 জনের চাকরি
ভলিউম বাড়াতে হবে।
হুম।
সিপিএম দিয়েছিল, তাদের চাকরি নেই কেন?
আর বিহারের উদাহরণটা নিশ্চয়ই
হ্যাঁ, বিহার
আরে যেটা
এইটা বলো।
আপনার খেয়াল থাকবে।
2 লক্ষের ওপর।
আপনাদের মুশকিল হচ্ছে কি, আপনারা একটা দুর্নীতি হচ্ছে সেটা
বিহার
ত্রিপুরায় 10,323 জনের
আপনারাও দুর্নীতি করবেন, এটাই বলতে চাইছি।
আমরা ভালোটা দেখবো না কেন?
চাকরি সিপিএম দিয়েছিল, সে চাকরি
দেবনারায়ণ
পশ্চিমবঙ্গে জিনিস কোনোদিন
নেই কেন?
বাবু, ত্রিপুরার খারাপটা যদি
ঘটেছে নাকি?
আগে নিজেরটা উত্তর দিন,
আমরা দেখি, বিহারের ভালোটা আমরা দেখবো না কেন?
পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে
দু
নিজেরটা উত্তর দিন।
কোনোদিন?
দফায় 2 লক্ষ অস্থায়ী শিক্ষকের চাকরি পাকা
আপনি বলে যাচ্ছেন
না না, নিশ্চয়ই না,
করে দিয়েছে বিহার সরকার, নীতিশ কুমার সরকার, ইন্ডিয়া জোটের শরীর।
ভালো কথা।
হাজার দিনের ওপর বসে গেছে চাকরি প্রার্থীরা যারা যোগ্য।
পশ্চিমবঙ্গে যতটুকু এদের জন্য, পশ্চিমবঙ্গের জন্য এদের জন্য সুপার নিউমারি পোস্ট করেছিল,
হ্যাঁ
আরে ছাড়ুন
কোর্ট আটকে
হ্যাঁ, যেটা
না আপনার
দিল,
বেআইনি, যেটা বেআইনি বলছে
সুপার নিউমেরিক পোস্ট, ওসব ওই
কোর্ট আটকে দিল।
আদালত।
যার জন্য কোর্ট তো
ডিকশনারি শব্দ চয়ন করবেন না,
হ্যাঁ
চাকরি দেওয়ার জন্য,
কিচ্ছু হয়নি এখন অব্দি।
হ্যাঁ,
শুনুন, এই সরকার তো চাকরি দেওয়ার জন্য সুপার নিউমারি পোস্ট তৈরি করেছিল।
বেশ,
আরে আপনারা তো বলেছিলেন যে
বিকাশ বাবু শেষ
দাঁড়ান
বিরোধীরা এর থেকে ফয়দা
করে আটকে
দাঁড়ান, একবার
তুলছে,
দিল, ওটা দেওয়া যায় না।
শুনে নি, দেবনারায়ণ বাবু বাইরে আছেন, অসুবিধা হচ্ছে।
তার মানে এরা চাকরি দিতে চায় না, এদের তো নেওয়ার জন্যই চাকরি দিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
এখন এদের কথা হলো আগে ওদের বার করো। আরে বাবা, এখন তো কেস হচ্ছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে
হ্যাঁ
আবার কেস হচ্ছে মানে? আবার কিসের কোথায়
ইনজাংশন পাচ্ছে,
হ্যাঁ,
কেস?
তাহলে সুপার নিউমারি পোস্টে এদের কাজগুলো দিলে কি ক্ষতি হতো?
না তাহলে দেবনারায়ণ বাবু ব্যাপারটা কি হবে? মানে আপনি কি বলছেন যে পর্ষদ অতীতে ভুল করে ফেলেছে, যারা ফেলটেল করেছিল, যারা এখনো স্কুলে পড়াচ্ছে তারাও থাক, সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছে,
কি ক্ষতি হতো? তা না না না, সেটা তো
এবং শূন্য পদের থেকে বেশি
এখন যারা যোগ্য তারাও চাকরি পাক।
কোর্টে কেস হচ্ছে। দেখো কুসুমিতা, না কুসুমিতা তা নয়, কুসুমিতা কি বলছে, কোর্টে তাদের জন্য তো কোর্টে তাকে বার করে দেবে, that is a long process.
হ্যাঁ, তাহলে কি Court কি করে বার করে দেবে?
তারা গেলে সঙ্গে সঙ্গে কেস করছে।
সুপার নিউমারারি পোস্ট হলো, যোগ্যরা এখন চাকরি
না না না, শোনো শোনো শোনো,
চাকরির
পেল, আপনি বলছেন
আমি কি
টোটাল পোস্টের থেকে কি
অযোগ্যরা
কথা বলছি,
করে
যারা আছে তারা করুক,
আমার কথাটা শোনো,
চাকরি প্রাপকদের সংখ্যা বেশি হয়,
তাহলে কিভাবে কোর্ট কি করে বার করবে বলুন?
আমার কথাটা, আরে আমার কথাটা বলতে দাও, আমার কথাটা, আমি কি বলছি, আমি বলছি এদের তো কেস চলছে, যারা অন্যায় করেছে কোর্ট তো তাদের বার করে দিচ্ছে, that is a long process, সেটা
হ্যাঁ,
তাদের রাখার চেষ্টা করছেন কেন আবার?
করতে করতে এখন অনেক সময় কোর্ট, কিন্তু যারা যাদের
তাদের যারা, এক মিনিট দাঁড়ান দাঁড়ান, শুনুন শুনুন, যারা অযোগ্য, যারা এখনো চাকরি করছে, কোর্ট তাদের বার করে দিচ্ছে, বেশ, তাহলে তো সেখানে শূন্য পদ তৈরি হলো।
দেবে তো, কোর্ট তো দিচ্ছে
একদম
এবার পর্ষদ মেরিট লিস্টে টাঙিয়ে
না। না সরকার
একদম, তাহলে রাখার
যোগ্যদের চাকরি দিয়ে দিক,
বলেছিল
চেষ্টা করছেন কেন তাদেরকে?
প্রসেস তো সহজ।
তা কখনো না।
পরীক্ষায় ফেল, কিন্তু তথ্যের কারচুপিতে তাদের নামে ঢুকে গেছিল উইথহেল্ডের তালিকায়। তারপর তারাই আবার দিব্যি প্রাথমিক শিক্ষকের চাকরি পেয়ে গেছিল। প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে সিবিআই চার্জশিটে। সিবিআই চার্জশিট দিয়েছে ওয়েমার শিট মূল্যায়নকারী সংস্থা S Basu Roy and company programmer Partha Sen এবং ডিরেক্টর কৌশিক মাঝির বিরুদ্ধে।
সলিলবাবুর কাছে যাবো। সলিলবাবু, কে বলুন তো এই যে এস বসুরায়ন কোম্পানি, তাদের কি এমন যোগ্যতা যে টেন্ডারে পর্যন্ত অংশগ্রহণ করতে হয়নি এবং মানিক ভট্টাচার্য তিনি স্বতঃপ্রণোদিত হয়ে তাদেরকে এত বড় দায়িত্বটা দিয়ে দিয়েছেন?
দেখো, এরাই হচ্ছে মূল্যায়ন নির্ণয়কারী সংস্থা, ভাবতে পারো তুমি? মানে আমি যেটা বলতে চাই, শিক্ষা বলো, শিক্ষার বিক্রি, দুর্নীতি আর আইন শৃঙ্খলার মৃতদেহ, রাজনৈতিক স্বচ্ছতার অন্তিম অবস্থা, সততার পরাকাষ্ঠা হচ্ছে আজকের সেই 1800 আর 1900 শতাব্দীতে সেই এনলাইটেন্ড ডেসপটিজম বলে আমার মনে হচ্ছে, আর কিচ্ছু না। কলকাতাকে লন্ডন করবে একদম এনলাইটেনলি, এইগুলো সমস্ত করবে, এবং এটাই হচ্ছে ডেসপটিজম।
দেবনারায়ণ বাবু,
আমি যতদূর জানি এস বসু রায় আজকের নয়, সিপিএম এর আমল থেকে এস বসু রায় আছে, সুতরাং কাকে দিল আমি শুনেছি যতদূর, ভুল হতে পারে আমি জানি না,
আবার বলে সিপিএম।
সিপিএম এর আমল বলে তো আরো বেশি সতর্ক থাকা উচিত ছিল, টেন্ডারে অন্তত
কিন্তু প্রশ্ন হচ্ছে না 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 না,
বসালেন
অংশগ্রহণ
তাদের না না জানবে
কেন?
করতে দেবেন তো।
কি করে, তাদের বিরুদ্ধে যে অভিযোগটা আগে উঠিনি তো, আমি বলছি অভিযোগ উঠেছে এবং অভিযোগের নিশ্চয়ই কিছু সারবত্তা আছে, তা না হলে পর্ষদ স্বীকার করেছে, পর্ষদও স্বীকার করেছে।
হ্যাঁ, হুম
আমি তো বলছি পর্ষদ স্বীকার করা মানে সরকার স্বীকার করা।
হুম
কিন্তু আমি যে কথাটা বলছিলাম, সুপার নিউমারি পোস্ট করে এই যারা যারা বাইরে ছিল তাদেরকে অন্তত নিয়ে নাও, তারপরে তো কোর্ট তাদেরকে বার, অন্যদের বার করে দেবে।
হুম হ্যাঁ, আচ্ছা, মানে আপাতত সবাই কাজ করুক।
সুতরাং এটুকু কেন, এটুকু কেন,
শতরূপা,
মানে যে
এটুকু কেন?
বিকাশ বাবু করতে দিল না?
সেও কাজ করবে।
প্রথমত হচ্ছে এই যে তুমি যে কথাটা তুললে, দেবনারায়ণ দা হয়ে গেছে বলবো, এই যে তুমি কথাটা তুললে যে যে অর্গানাইজেশনটা সফটওয়্যার ডেভেলপমেন্টটা করেছে,
এটুকু কেন বিকাশ বাবু করতে দিল না? হ্যাঁ বলুন।
হ্যাঁ,
যারা প্রোগ্রামিংটা করছিল, তাদের কোনো টেন্ডারই দেওয়া হয়নি। তার মানে এটা বুঝতে হবে যে স্ট্রেট অ্যাওয়ে স্টেট গভর্নমেন্ট এখানে ইনভলভ এবং স্টেট গভর্নমেন্টের রিপ্রেজেন্টেটিভ হিসেবে পার্থ চ্যাটার্জি এখানে মানিক ভট্টাচার্য নিয়ে কথা বলছে।
গৌতমবাবু ওয়ান লাইনার,
এক সেকেন্ড, আমি জাস্ট একটু শেষ করে নিই। এই যে কথায় কথায় সিপিএমকে ব্লেম করা, এদের তো পরিবর্তনের প্রতিশ্রুতি নিয়ে ওরা এসেছিল, তাহলে এখন আমরা কেন স্বচ্ছতা
একেবারে। গৌতমবাবু ওয়ান লাইনার,
না না,
এক্সপেক্ট করতে পারি না?
ওয়ান লাইনার।
আমি বলতে চাইছি যে একদম এই বিষয়ে যখন এর থেকে বিচার ব্যবস্থা থেকে বলা হলো যে অযোগ্য প্রার্থীদের বার করে দেওয়ার কথা, তখন ব্রাত্য বসু এডুকেশন মিনিস্টার এবং সিএম সেটাকে এন্ডোর্স করলেন যে না, সবাই থাকবে, মানে যোগ্যরাও থাকবে অযোগ্যরাও থাকবে।
হুম
এইটা যদি একটা গভর্নমেন্টের দিক নির্দেশিত হয় তাহলে সেখান থেকে কখনো অন্যায় দুর্নীতিকে বিলুপ্ত করা যায় না।
বেশ, এসএসসি মামলার আজকে শুনানি রয়েছে, অবশ্যই কোন দিকে ঘটনা এগোয় আমাদের সেদিকে নজর থাকবে। আলোচনার সময় শেষ, সকলকে ধন্যবাদ। বিরতির পর ফিরছি অন্য খবর নিয়ে, সঙ্গে থাকবেন।